পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার মতিঝিলের শাপলা চত্বর। দেখতে পাচ্ছেন মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যেই মেট্রো রেলের বর্ধিত কাজ, সেই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। মেট্রো রেলের গার্ডারগুলো বসানো হচ্ছে এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের পাশেই মেট্রো রেলের অবস্থান এবং জীবন বীমা কর্পোরেশন সেই ভবনটিও দেখতে পাচ্ছেন। মতিঝিল যে ব্যস্ততম শহর বা ব্যস্ততম জায়গা, সেই ব্যস্ততম জায়গাটিতে হচ্ছে মেট্রো রেল তৈরি করার মাধ্যমে হচ্ছে মতিঝিলের সাথে উত্তরা দিয়াবাড়ি এবং উত্তরা পর্যন্ত মিরপুর এবং হচ্ছে কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্টেশনের মানুষ এখানে খুব সহজে নির্দিষ্ট টাইমে আসা যাওয়া করতে পারে। এই আসা যাওয়ার মাধ্যমে এবং ঢাকা শহরকে জ্যামমুক্ত করার জন্য সাবেক আওয়ামী লীগ সরকার তারা একটি বিশেষ উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগটি হচ্ছে মেট্রো রেলের মাধ্যমে ঢাকার এক এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হচ্ছে যাতায়াত করা। আমরা সেই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে যে গার্ডার বসানোর কাজটি, সেই গার্ডার বসানোর জন্য গত কিছুদিন পর্যন্ত এখানে জ্যাম ছিল, প্রায় পনেরো দিন পর্যন্ত। সেই জ্যামটি আশা রাখি আর কিছুদিনের মধ্যে এই জ্যামটি মুক্ত হবে। আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আগামী হয়তো জুন মাসের মধ্যে এই metro rail Kamalapur rail station পর্যন্ত হচ্ছে বর্ধিত অংশের কাজ, সেই কাজগুলো সংস্কারগুলো ঠিক হয়ে যাবে। তারপরে হয়তো এই মেট্রো রেল কমলাপুর থেকে শুরু করে একেবারেই হচ্ছে মিরপুর পর্যন্ত যাতায়াত করতে পারবে। আমরা বলেছিলাম যে এই মেট্রো রেলের কমলাপুর থেকে শুরু করে যদি সদরঘাট পর্যন্ত একটি বর্ধিত অংশ করা যায়, তাহলে হয়তো মেট্রো রেলের যেই সুবিধা, সেই সুবিধাগুলো ঢাকাবাসী পাবে, দক্ষিণের প্রায় একুশটি জেলার মানুষ পাবে এবং একুশ নয় চব্বিশটি জেলার মানুষ হচ্ছে সুবিধা পাবে এবং যে ঢাকার মধ্যে পঞ্চাশটি জেলার মানুষ কমলাপুর রেল স্টেশনে আসে, সেই আসা যাওয়ার মাধ্যমে তারাও সেই সুবিধাটি পাবে এবং তারাও খুব সহজে গন্তব্যে যেতে পারবে। এই মেট্রো রেলে আমরা জানি প্রতিদিন পাঁচ থেকে ছয় লাখ মানুষ এখন যাতায়াত করে। আমরা যদি এই রাস্তাটি চালু করা হয় তাহলে হয়তো সেটি দশ থেকে পনেরো লাখ পর্যন্ত মানুষ যাতায়াত করতে পারবে। প্রতি দশ মিনিট পর পর মেট্রো রেল চলাচল করে, আসা যাওয়া করে। এই মেট্রো রেলের মাধ্যমে, এই নির্মাণের মাধ্যমে এবং বাংলাদেশ উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশ হিসাবে পরিগণিত হবে এবং এটির মাধ্যমে বাংলাদেশ অনেক ঊর্ধ্বে এগিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের সেই ভবন এবং সেনা কল্যাণ ভবন, সেটিও দেখতে পাচ্ছি, এখানে অনেক সুন্দর দেখা যায়। এভাবে যদি শাপলা চত্বরটি অক্ষত রেখে এত সুন্দর একটি রাস্তা তৈরি করা, এটি আসলে একটি বিশেষ হচ্ছে উদ্যোগের বিষয় এবং বিশেষ হচ্ছে বুদ্ধির বিষয়, এই কাজটি করেছেন। তো আমাদের যারা মেট্রো রেল কর্তৃপক্ষ রয়েছেন তাদের অনুরোধ করব, তারা যাতে এই বছরের মধ্যে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে যদি এই কাজটি হচ্ছে সুষ্ঠুভাবে সমাধান করে এবং হচ্ছে অতি দ্রুত এই কাজগুলো যদি সুষ্ঠু মতো করা হয়, তাহলে হয়তো মেট্রো রেল মতিঝিল থেকে শুরু করে কমলাপুর পর্যন্ত যাবে এবং পুরান ঢাকার যারা মানুষ রয়েছে কিংবা কমলাপুরে যে সকল মানুষ রয়েছে অথবা মতিঝিলে যারা হচ্ছে নিয়মিত যাতায়াত করে এবং মতিঝিলে অফিস করে কিংবা কমলাপুর থেকে বিভিন্ন এলাকা থেকে যারা হচ্ছে ঢাকায় প্রবেশ করে, তারা খুব সহজে হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ, গাজীপুর থেকে যারা যাতায়াত করে তারা হয়তো এই মেট্রো রেলের মাধ্যমে ঢাকার বিভিন্ন প্রান্তে যেতে পারবে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা Travel Post twenty four dot com থেকে আপনাদের বিভিন্ন সময় এই সকল ভিডিও দেখিয়ে থাকি। মতিঝিল শাপলা চত্বরের সর্বশেষ অবস্থা দেখার জন্য আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা সেটি দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি। আপনারা স্বচক্ষে দেখতে পারবেন এবং এখান দিয়ে যারা যাতায়াত করেন তাদের গত কিছুদিন ধরে এখান থেকে কিছুটা ভোগান্তি পোহাতে হয়েছে। আগামী হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে এই মাসের বাকি যেই কয়দিন রয়েছে সেই কয়দিন হয়তো কষ্ট করতে হবে। তারপরে যখন গার্ডারগুলো ঠিকমতো বসে যাবে তখন হয়তো এই মেট্রো রেলের এই কষ্টটি লাঘব হবে এবং বাংলাদেশ ব্যাংকের পিছনে যেই জায়গাটি রয়েছে সেখানে হচ্ছে গার্ডারগুলো বসানো হলেই আমরা দেখেছি কমলাপুর রেল স্টেশন সেটি পরিপূর্ণভাবে তৈরি হয়েছে। তখন এই মেট্রো রেলের কাজটি যখন সম্পূর্ণ হবে তখন ঢাকার শহর মতিঝিলের সৌন্দর্য বর্ধিত হবে। তো আপনারা আমাদের আবারও বলছি, Travel Post twenty four dot com আমরা পর্যটনের ভিডিও করে থাকি। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।